আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তো যে সকল ভাই, কিছু ভাই বলেছিলেন যে controller গরম হয়ে যায়, তো গরম হয়ে যাওয়ার কারণ কিছু বলতেছি। গরম হওয়ার কয়েকটা কারণ, রেলিং কি আর ভালো নাই। controller গরম হওয়ার কয়েকটা কারণ থাকে। প্রথম কারণ হচ্ছে যদি মোটরের ভিতরে যদি গিরিজ এই কোয়ালিটির কিছু ঢুকে থাকে তাহলে মোটর গরম, controller গরম হতে পারে। কন্ট্রোলারের সম্পর্কটা, গরম হওয়ার সম্পর্কটা কি? সম্পর্কটা হচ্ছে কন্ট্রোলারটাই তো মোটরটাকে চালায়, যখন ও ওর মতন ও না চলে তখনই তো মানুষ যখন একটা কাপড় পরে তখন কাপড়টা যদি মনে করেন যে পরিপূর্ণ যে জায়গাতে পরার দরকার ওখানে অপরিপূর্ণ যদি পরা হয় তখন তো নিজের কাছে আনিজি লাগে। তো বিষয়টা এরকমই, এই কন্ট্রোল বক্সগুলো ঠিক এরকমই। যদি এটার লিগেলভাবে না চলে তখনই মনে করেন যে এটা গরম হয়, বিভিন্ন ইফেক্ট দেখায়, বিভিন্ন ইফেক্ট দেখায়, গরম হয়, বিভিন্ন সমস্যা অসমস্যা দেখায়।
মাঝে মাঝে গেছে। হ্যাঁ,
কন্ট্রোলারটা কি পড়ে আসছিল নাকি কোথাও?
গাড়িতে খুল জানলাম
গাড়ি কুলটা পড়ে গেছিলো গা?
না,
তাহলে এই অবস্থা কেন? এইভাবে যে এইগুলো এত খারাপ কেন?
এটা খারাপ হইলো কি যে ড্রাইভারে বোঝে না তো, তার খালি পেঁচা পেঁচা
খালি পেঁচা পেঁচা খালি লাগাই।
তো গরম হয়ে দেখেন এই যে রেজিস্টারগুলো খুলে পড়ে গেছে, এই রেজিস্টারগুলো খুলে পড়ে গেছে, দেখতে পাচ্ছেন? রেজিস্টারগুলো খুলে গেছে। আর এই রেজিস্টারের মান অনেকেই জানেন, অনেকেই জানেন না। এই রেজিস্টারের মান হচ্ছে 1K 2 watt. এটা হচ্ছে 5 band resistor, 3 band, 4 band, 5 band, 7 band resistor হয়। ঠিক আছে ভাই, কিছু বললেন?
আপনার কি আলামিন ভাই?
হ্যাঁ আলামিন ভাই,
এই আমার জিয়া ভাই পাঠাইছিল এই গাড়ি মোটরের তার মারি এগুলা পুরো জায়গা তো।
কি সমস্যা দিয়ে ব্যাপার হয়েছে?
খালি গুলা জায়গা।
কি অবস্থা ভাই, ভালো আছেন? আপনি এই সমস্যা লিয়েছেন?
মোটরটা কি পিক আপ দিলে খ্যাটখ্যাট করে হতো লোকে?
আবার না, এটা ড্রাইভারে চালাই যাওয়ার খ্যাট খ্যাট করতে হয়।
হ্যাঁ খ্যাটখ্যাট করতো। ধন্যবাদ। তো যাই হোক, এই কন্ট্রোলারটা অনেক রোগে আছে। কন্ট্রোলারটার চেহারার দিকে বোঝা গেল যে এখানে কিছু রোগ ছিল, তো ওই রোগের বিষয়ে কথা হলাম। এই যে ভাই, মিয়া ভাই, যদি বৃষ্টি বাড়ে তাহলে আপনার কাজ হবে না, আর যদি বৃষ্টি না থাকে কাজ হবে। এটার ধৈর্যটা আপনার।
একটু দেখতেন যদি মনে হয় তার
অবস্থা
অবশ্যই আমরা দেখব, না দেখার কিছু না, অবশ্যই আপনার কাজ দেখব।
মুরগুলা পুরা তো। আচ্ছা সমস্যা নাই, তো করেন। আইসি এত দূরের থেকে ভাই, এই প্রজেক্টটাতে আইসি।
ফজল শাহ, এখান থেকে কত কিলোমিটার দোকান থেকে?
আমার হোল এলাকা, আমার হোল এলাকা নাও
হ্যাঁ
হ্যাঁ, তাহলে তো মুরব্বী আগে আইসে, হ্যাঁ আপনার লোক, হ্যাঁ আপনার লোক, সবই তো আপনার আত্মীয় স্বজন।
সব ওই ভাই আমরাই ঘুরে ঘুরে ভাই বেড়াদার।
না, হ্যাঁ হ্যাঁ গেলে তো আমরা গাড়ি রাখতাম।
হ্যাঁ বাড়ি গ্যারেজের পাশে আমার।
আচ্ছা, তো এখানকার তারগুলোর ভিতরে অনেক হিজিবিজি ময়লা আবর্জনা পড়ে আছে, তাই একটু তারের কস্টিপ খুললাম।
ধরা দিয়া।
তো কস্টিপগুলো আপনাদেরকে দেখাই যে এরা যে পরিমাণ কস্টিপ ব্যবহার করছে, এই পরিমাণ পুরো গাড়ির ভিতরে একটা কস্টিপ ব্যবহার করি না, যেমনি পাইছে এমনি। তো চলুন এখন আমরা মূল ভিডিওতে চলে যাই। এখন তো সামাই কিছু কথাবার্তা বললাম, এখন একটু আপনার মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওটা হচ্ছে
এক কাম কর, গাড়িটা একটু ওইদিকে করে দিকে
গাড়ি চাপান, গাড়ি চাপান।
সামনে লইয়া
তবে অপ্রয়োজনীয় তারগুলা ফালাই দিতে হবে।
কন্ট্রোল বক্স লইছেন
বুঝছেন? আলাই করে আলাই, আলাই করে আলাই, এই কাম করলে না যদি না লাগে যদি ময়লা বানা লাভ নাই কেন কমালা
হ্যাঁ, এই একটা বুঝা না।
কি আর কাম করেন নাই, এটা জাগির মোল্লার কাম নাই।
জাগির মোল্লার কাম থাকো, জাগির মোল্লা তো হুয়া হুয়া করে। হ্যাঁ, মোটর খুললে আইনা দিতে হইব তার মুখে। আজকাল সেই দিন আছে, মোটর খুলে আইনা কই মুখে দেয়।
ইয়া লাগবো কাটারটা।
তাহলে তাহলে
<laughs> তো সেন্সরের তারগুলো, এ হচ্ছে সেন্সরের তার, এটা হচ্ছে পিকআপের তার, তিনটা লম্বা আছে, তিনটা গিয়ার এবং নিউট্রালের তার। অবশিষ্ট দুইটা তার রয়ে গেল বাড়তি, এই দুইটা তার খুলে ফেলবো, দরকার নেই, কষ্ট করে নেওয়া হতো। তারগুলোর ভিতরে অ্যাসিড মেসিড পড়া। আপনাদেরকে যেই একটা ভিডিওর কথা বলেছিলাম অনলাইনে, আপনারা একটা সময় বেঁধে দিবেন যে কখন আপনাদেরকে এই ভিডিওগুলো দিলে আপনাদের জন্য ভালো হবে। এখন দেখা গেছে আমি এমন টাইমে ভিডিও দিলাম যেই টাইমে আপনারা সবাই ব্যস্ত এবং বিজি, আপনারা কেউ দেখতে পারলেন না আমার চ্যানেলের সাবস্ক্রাইবাররা, তখন হয়তো একটু ঝামেলা পোহাইতে হতে পারে। এখন বলেন আপনারাই টাইম দিয়ে দিবেন কখন আমরা আপনাদেরকে ভিডিও বানিয়ে দিতে পারি। আমার ভিডিওগুলো হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও, যেগুলো আপনারা ভিডিও দেখবেন অবশ্যই ভালো মন্দ কমেন্টে মতামত করে দিবেন। যে ভাই কোনো কিছু বুঝতে না পারলেও সুন্দর ভাষায় লিখবেন যে ভাই বুঝতে পারিনি বুঝাই বলেন, একবারের জায়গায় 10 বার বুঝাই দিব। যদি কারো আরও বেশি বুঝতে চেষ্টা করে বুঝতে চান তাহলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন।
এই কন্ট্রোল বক্স গরম হওয়ার মূল কারণ হচ্ছে এই যে এই রেজিস্টারগুলো খোলা পাচ্ছেন, এই রেজিস্টারগুলো দেখেন, রেজিস্টারগুলো দেখা যাচ্ছে, এই যে রেজিস্টারগুলো, এটি প্রবলেম হলে এটা এই গরম হয়ে যাবে। অলরেডি গরমের ঠেলা এগুলো খুলে পড়ে গেছে, দেখুন খুলেও গেছে অলরেডি। আর অনেকে ভাই গুড়া পার্টসের কথা জানতে চান, গুড়া পার্টসের দাম জানতে চান। ভাই একটা পার্টসের দাম যদি 5 টাকা হয়, আপনারা যদি কেউ আমাকে বলেন যে ভাই আমাকে 5 পিস মাল দিয়েন, তাহলে কি এটাকে ভাই আদৌ কোনদিন সম্ভব? 5 পিস মালের দাম কত? 25 টাকা। আর আপনার কাছে মালটা পৌঁছে দিতে হলে আমার কয় টাকা ভাড়া লাগবো ভাই? এই জিনিসটা মাথায় রাখবেন। বলবেন যে 200-400 পিস করে দিবেন, আর এই ছোটো মোটো মাল 100 পিস 200 পিসকে এইটাও তো দিই না। দাম আর কয় টাকা? এগুলো তো লাগেই, কাজ করতে হলে লাগে না? অবশ্যই লাগে। বেশি করে নেবেন, বেশি করে দেওয়া যাবে। ওই 5 পিস 100 পিসের জন্য কেউ ফোন দিবেন না, মিনিমাম 200-400 পিস করে নেবেন। কাজের ক্ষেত্রে এগুলো লাগেই ভাই। সাথে এই যে ক্যাপাসিটারটার অবস্থা খুবই ভয়াবহ, এই ক্যাপাসিটারটা চেঞ্জ করে দিতে হবে। আর এই ট্রানজিস্টারটা খারাপ হয়, কিন্তু আসলে ট্রানজিস্টারটা খারাপ হয়নি। কি লাগবো? টাকাটা।
আসসালামু আলাইকুম।
Welcome.
Nasir আলতারা বাড়াইলো আপনার কাছে।
সময় লাগবো কিন্তু ভাই, সময় লাগবো, এটা এখন দিতে পারবো না কিন্তু কাজ করে।
হুম, কতক্ষণ লাগবো?
এতক্ষণ কারেন্ট ছিল না, মাত্র কারেন্ট আসছে।
আচ্ছা, হাতের কাজ সাইড এরপর দিয়েন, সমস্যা নেই।
লাঞ্চের পরে নিতে পারবেন, লাঞ্চের পরে, লাঞ্চের পরে।
দুপুরের পর
এই যে রেজিস্টারগুলো ঠিক এইভাবে শিলা পরিষ্কার করে দিবেন, পরিষ্কার না করলে আপনারা দ্বিতীয়বার রাং বেজাইতে পারবেন না।
আমি এটা কয়ে দিব মনে
তো দেখেন
যদি একটু পারেন, ফ্রি থাকলে কইরা দিয়েন যদি পারেন আর কি।
এই যে রেজিস্টারগুলো ভালো করে পরিষ্কার করে নিলাম। অনেকে বলেন যে ভাই জুম করে ভিডিও করতে, আসলে জুম করে ভিডিও করবো কি দেয়া ভাই, আমার আসলে দামি মোবাইল নেই। দামি মোবাইল হইলে আবার জুম করে ভিডিও করব। দামি মোবাইল কিনবো আল্লাহ যদি বাঁচায় রাখে, কিন্তু ভাই এখন আপাতত কিনবো না। আপনারা যদি আমাকে বেশি করে সাপোর্ট করেন তাহলে আমি দামি মোবাইল কিনবো, আর যদি সাপোর্ট বেশি করে না করেন তাহলে আর দামি মোবাইল কিনে লাভটা কি? কারণ সাপোর্ট করেন না, ভিডিও বানায় লাভ হবে কি না। তারপরে যথেষ্ট পরিমাণ আপনারা আমার সাপোর্ট করেন, যেহেতু প্রত্যেকটা ভিডিও মোটামুটি ফরিও হয়ে যায়, ভিউজ হয়। কারণটা দিও ঠিক এভাবে ভালো করে রাংজালি করবেন, বুঝে নিন।
তবে অনেক লোকে বলেন যে controller একটু শক্তি বাড়ানো যায় কি করে। এই যে এখানে যেটা 47 100 ইউএফ 100 ভোল্ট 47 ইউএফ যে ক্যাপাসিটারটা, এখানে আপনি 100 ভোল্ট 68 ইউএফ ক্যাপাসিটার লাগাই দিবেন। আশা করবো যে ভিডিওটা আপনার শক্তি বেড়ে যাবে। তো যাই হোক, এখানে অনেক এইটা মাল ছিল, আমি এটাই লাগাই দেবো। বাইক কে জন্য একটা মূল্যবান কমেন্ট করেছিলেন, সে মূল্যবান কমেন্টের জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। যে আমার ভিডিওতে এক গুতাদা controller ঠিক হয়ে যায় এই ধরনের আপনারা পান না। আসলে ভাই এটা এরকম কোনো কথাও না, এটা কোনো সিস্টেমও না। এক গুতাদা ভিডিও ঠিক হয়ে controller ঠিক হয়ে যাবে এরকম কোনো সিস্টেমের ভিতরে পড়ে না। তো যাই হোক, যেহেতু গরম হওয়ার ফাংশনটা এখানে আমি রেজিস্টার এই ট্রানজিস্টরটা খুলে একটু দেখব।
ভাই, গাড়ি টানতে দেখতে হইব।
হওয়ায় কি সমস্যা,
মোটরটা কালকে লাগাইছিলাম তো ঝামেলা ঝামেলা।
কেমন ঝামেলা?
গাড়িটা একটু অন্তত চাপাইছি,
চাপান আগে দেখি কি সমস্যা।
এমন সামান যাবো না, কই চাপাম বেড়া
কোন সাইডে চালাইবেন?
ওই ধারে চাপাই নাই,
চাপান, কি সমস্যা মনে হয়?
টান দিলে কইতেছে।
আরে দাদা, আপনি যেটা বোঝেন আমি সেটা বুঝবো না তো। আপনি আমার কইলে আমি আপনার কথা।
আমি কই ভাই, গাড়িটা টান দিলে গাড়ি খের খের করে, হ্যাঁ, আর পিক আপ ছেড়ে দিলে আজ মনে কি গাড়ি মোটরের দিকে গাড়ি বেড়ে হয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে কোনটা যেটা নিলেন আমার থেকে সেটা?
হ্যাঁ হ্যাঁ, কালকে লাগাইছি, লাগাই দিয়ে
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে খুললাম, চাপান।
আমি ওদের গাড়ি চাপাই নাই।
এই মালগুলো একটু এইভাবে ঝালাই করে আবার নতুন করে লাগাই দিলেই হয়ে যাবে। কারণ মাল ভালো আছে, রাং তো অনেক সময় ডিসকানেকশন হয়ে থাকে। তার বানাইলেন এটা?
আচ্ছা লাগাই।
তো ইনশাল্লাহ গরম হওয়ার জন্য বিশেষ করে এটাই কাজ করে থাকি, গরম সমস্যার সমাধান হয়। তো দোয়া চাই। ভিডিওটা এখান থেকে স্কিপ শেষ করব। তো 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 আর একটু জ্বালাইটা দিয়ে নিই। তো ভিডিওটা আপনার এখান থেকেই শেষ করব। ধন্যবাদ। যদি আরও কিছু কারো বোঝা থাকে অবশ্যই কমেন্টে মতামত করবেন। তবে জ্বালাই যখনই দিবেন একটু ভালো করে জ্বালাই দিবেন, যেটা আমার কাছে একটু খারাপ মনে হলে আমি আবার দিলাম জ্বালাই। আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।